ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমি দক্ষিণবাংলা এগ্রো ফার্ম থেকে মোহাম্মদ আবুল হাসান আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একদিন বয়সী পিকিং স্টার ১৩ জাতের হাঁসের বাচ্চা। এই পিকিং স্টার ১৩ জাতের হাঁসের বাচ্চাগুলো অতি দ্রুত বর্ধনশীল। আপনারা চাইলে পিকিং স্টার ১৩ জাতের হাঁসের বাচ্চাগুলো পালন করতে পারেন। পিকিং স্টার ১৩ জাতের হাঁসের বাচ্চাগুলো অতি দ্রুত বর্ধনশীল। একটি পিকিং স্টার ১৩ জাতের হাঁস ৪৫ দিনে ৩ কেজি প্লাস ওয়েট হয়ে থাকে। তাই আপনারা এই হাঁসের খামার যদি করতে চান তাহলে আপনারা লাভবান হবেন। এই হাঁসের খামার আপনারা করতে পারেন। আমরা আমাদের খামার থেকে এই পিকিং স্টার ১৩ জাতের হাঁসগুলো পাইকারি রেটে বিক্রয় করে থাকি। একদিনের জিরো বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই জিরো বাচ্চাগুলো এইমাত্র আমাদের খামারে এসে নেমেছে। কিছুক্ষণের মধ্যে এই বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে। আমরা আমাদের খামার থেকে এই পিকিং স্টার ১৩ জাতের হাঁসের বাচ্চাগুলো পাইকারি রেটে বিক্রয় করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের খামারে এসে বাচ্চাগুলো নিয়ে যেতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে আপনারা এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনারা যদি অনলাইনের মাধ্যমে বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
তো দেখতে পেলাম নামাজ পড়ছিলাম।
এছাড়াও আমরা আমাদের খামার থেকে সকল ধরনের হাঁসের বাচ্চা পাইকারি রেটে বিক্রয় করে থাকি ও সকল ধরনের মুরগির বাচ্চাও আমরা আমাদের খামার থেকে পাইকারি রেটে বিক্রয় করে থাকি।
ভিডিওর জন্য ডাকতেছি আমি। নেওয়ার জন্য।
আপনারা চাইলে আমাদের খামারে সরাসরি এসে বাচ্চাগুলো নিতে অথবা অনলাইনের মাধ্যমে আপনারা এই বাচ্চাগুলো নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।